আসসালামু আলাইকুম, আমি তুরজাহান ইসলাম জোয়া চলে আসলাম জোয়া রান্নাঘর নতুন আরও একটা সাদামাটা রেসিপি নিয়ে। তো এই রেসিপিটা হচ্ছে পটল দিয়ে পাঙ্গাস মাছের রেসিপি। চলেন আমরা দেখে আসি। তো প্রথমে এখানে আমি সয়াবিন তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিল। পেঁয়াজ কুচি দিয়ে এটা একটু ভালোভাবে একটু লাল লাল করে ভাজা ভাজা করে নেবে। এটা এখন লাল লাল করে ভাজা ভাজা হয়ে গিয়েছে। তো এখন আদা, রসুন ও কাঁচামরিচ পেস্ট করে এটা দিয়ে দিল একবারেই। তারপরে হচ্ছে হলুদের গুঁড়া দিয়ে দিল, মরিচের গুঁড়া আর লবণ দিয়ে এটা হচ্ছে মশলাটা অনেক ভালোভাবে কষিয়ে নেবে। একটু পানি দিয়ে ভালোভাবে এটা কষিয়ে নেওয়ার পর এটা যে সময় তেল উঠে যাবে এর ভিতর থেকে, তখন এটা আমরা হয়ে গিয়েছে কষানো। তারপরে হচ্ছে মাছগুলো দিয়ে দিব, পাঙ্গাস মাছ। এটা দিয়ে দেওয়ার পরে মাছটাও মশলার সাথে আরও একটু কষিয়ে নিব, যাতে খেতে আরও ভালো লাগে আর যেন মাছটার ভিতরে মশলা যেন ঢুকে। তো এভাবে এই যে এটাও কষিয়ে নিয়েছি। এখন হচ্ছে পানি দিয়ে দিব। পানি দিয়ে দেওয়ার পরে আর একটু নাড়িয়ে চাড়িয়ে নিব। তা একটু নাড়িয়ে চাড়িয়ে ঢাকনা দিয়ে রেখে দিব যতক্ষণ না পর্যন্ত বলক উঠে। তো এই যে বলক উঠে গিয়েছে, এখন দিয়ে দিব হচ্ছে পটল। পটলগুলো এভাবে ফালি করে কেটে নিয়েছে আম্মি। তো এই পটলগুলো দিয়ে আর একটু নাড়িয়ে চাড়িয়ে আমরা ঢাকনা দিয়ে রেখে দিব যাতে এটা হয়ে যায়। তো এই যে আমাদের সব হয়ে গিয়েছে, আমাদের পটলটাও ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। আর এটা আমরা মাখা মাখা করতে চাইছিলাম, তো এটা মাখো মাখোও করে ফেলেছি। তো এই হচ্ছে আমাদের আজকের রেসিপি। তো ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করবেন আর আমাদের চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আল্লাহ হাফেজ।